আজ বানাবো বেগুন ভাজা, কিন্তু তাতে কোনো তেল থাকবে না। বেগুনগুলোকে প্রথমে নুন, হলুদ, একটু চিনি দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে একটু আটা দিয়ে কোট করে দেওয়া হয়েছে। তাতে করে কী হবে, বেশ মুচমুচে হবে। সাধারণত বেগুন ভাজার সময় এরমভাবে আপনি যদি ভাজেন তেল দিয়ে, তাহলে মুচমুচে হবে। এখানে যেহেতু তেল নেই তাই এইভাবে ভাজতে হবে। সিমে দেওয়া আছে। এটা সব কিছু মেখে যখন কড়াইতে দিয়েছি, তারপর সিমে দিয়ে আস্তে আস্তে একটুখানি এপিট ওপিট করতে হবে। এরপর এই যে বেগুনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোতে এক দেখুন একদমই তেল নেই। শুকনো কড়াইতে এইটা ভাজা হচ্ছে। এবার এটি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে রাখতে হবে কিছুক্ষণ, কারণ ঢেকে ঢেকে ভাজলে এটা ভাজাটা ঠিকঠাক হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমেই আছে। তারপর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে তেল নেই, অথচ এটা ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, তেল নেই। আস্তে আস্তে এটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে, তখন দেখবেন বেশ সুন্দর লাগবে দেখতে। এবার একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এই বাড়িয়ে কমিয়ে মাঝে মাঝে একটু দিতে হবে, তাহলে এটি ভাজা খুব সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তেল ছাড়া ভাজা হচ্ছে এটি শুকনো কড়াইতে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই অপূর্ব হয়। আর বর্তমানে তেলের যে ভেজাল, সেটা যদি বাদও দিই, তাহলেও তেল খাওয়াটা এখন খুবই বিপজ্জনক হয়ে গেছে। এখন সবাই তেল ছাড়া রান্না করবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। আর বেগুন ভাজা আপনারা তো জানেন, বেগুন ভাজতে গেলে প্রচুর পরিমাণে তেল লাগে। আর বিনা তেলে যদি বেগুন ভাজা যায় তাহলে আর কথাই নেই। তাই এখানে আপনাকে দেখানো হচ্ছে যে বিনা তেলে কীভাবে বেগুন ভাজা সম্ভব। প্রথমে ভেবেছিলাম যে সম্ভব নয়, তারপর দেখি না, এটা সম্ভব, বিনা তেলেও বেগুন ভাজা যায়। আর আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এটাকে, দেখবেন যে একদম বেগুন ভাজার মতনই হবে। অনেকটা তেল লাগে বেগুন ভাজতে গেলে, সেই তেলটা তো লাগবেই না, আর এটি খেলে আপনার শারীরিকভাবে আপনার কোনো ক্ষতিও হবে না। আর বেগুন তো আপনারা জানেন যে ডায়াবেটিসের যারা ভুগছেন তাদের জন্য খুবই ভালো। আর তাদেরকে যদি এইভাবে বেগুনটাকে ভেজে দেওয়া যায় তাহলে তারা খেতে পারবেন। একটা বেগুন ভাজা খেলেই অনেকটা সুগার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আপনি দু তিনটে খেয়ে নিন, সুগার বাড়ার সম্ভাবনা থাকবে না। আর হয়ও খুব সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কেমন পরিবর্তন হচ্ছে, ভাজা হচ্ছে, বেগুনগুলো মুচমুচে হয়ে গেছে কিন্তু।
আর এই বেগুনগুলো সত্যিই রুটি, পরোটা বা আপনি ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগবে। কীভাবে ভাজবেন আপনারা তো বুঝতেই পারলেন মোটামুটি। বেগুন আমরা যেভাবে ভাজি, নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে মাখিয়ে রেখে তারপর একটা ময়দা বা আটার কোটিং করে আপনি একটা কড়াই খুব ভালো রকম গরম করে তারপর সেটা সিমে দিয়ে, মানে আঁচটা সিমে করে দেবেন, তারপর বেগুনগুলোকে ছাড়বেন। ছেড়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনি নেড়ে দেবেন, দেখবেন সহজেই কিন্তু এটা উল্টানো যাচ্ছে। প্রথমে ভাবা গেছিলো বা আমিও ভেবেছিলাম যে এটাকে হয়তো উল্টানো যাবে না, লেগে যাবে কড়াইয়ের মধ্যে, কিন্তু সেটা হয়নি। তার কারণ কড়াইটাকে খুব ভালো করে আগে গরম করে নিয়েছিলাম, তারপর কড়াইয়ের মধ্যে আমি এগুলো দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন এগুলো উঠাচ্ছি, এগুলো হচ্ছে ওই যে আটার কোটিংটা দিয়েছিলাম সেটা কিছুটা বেরিয়ে আসছে, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু দেখুন বেগুনগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, বিনা তেলে এরকম বেগুন ভাজা সত্যিই অকল্পনীয়। আমি নিজেও ভাবতে পারিনি, বানাবার সময়তে আমি তো আশ্চর্য হয়ে গেছি, খাবার পরে তো আরও আশ্চর্য। আপনার জানেন না হয়তো আপনারা, এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বিনা তেলে এমন সুন্দর যে বেগুন বানানো যায় এবং সেটা সুস্বাদু হবে তা ভাবতেই কেমন অবাক লাগছিল প্রথমে, কিন্তু বানানোর পর এবং বানাবার সময় দেখছি সত্যিই এটা অপূর্ব। এটা আপনারা অতি অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখুন। ভালো না লাগলে বানাবেন না, কিন্তু আমি বলতে পারি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তবে একটু খেয়াল রাখতে হবে আপনাকে, পুড়ে না যায়, কারণ যদি আপনি গ্যাস ওভেনটাকে বাড়িয়ে করতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে। এটাকে সিমে চাপা দিয়ে দিয়ে করতে হবে, মাঝে মাঝে একটুখানি বাড়াতে পারেন, আদারওয়াইজ আপনি এটা কিন্তু সিমে দিয়ে করবেন এবং একটু বাদে বাদেই নেড়ে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি প্রায় কন্টিনিউ নেড়ে যাচ্ছি। এই যদি না করি তাহলে কিন্তু লেগে যাবে। একে তো এর মধ্যে কোনো তেল নেই, জল নেই, কিছুই নেই, সুতরাং এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। এই দেখুন আওয়াজ হচ্ছে, কড়কড়ে হয়েছে কেমন। তারপর যদি আমি এটাকে ঠিকঠাক না নাড়ি তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। পোড়াটা নিশ্চয়ই ভালো লাগবে না। আমি তো বেগুন ভাজছি, বেগুন ভাজা খেতে চাইছি, সুতরাং পুড়ে গেলে মুশকিল হবে। আমার প্রায় হয়ে এসছে, আর ভাজাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও খারাপ লাগছে না, বেশ ভালো হয়েছে। এইভাবে আপনারা অতি অবশ্যই বানিয়ে একদিন অন্তত খেয়ে দেখুন। আমার ভাজা কমপ্লিট। এবার আপনাদের দেখাবো পরিবেশন করে কেমন হয়। দেখতেও সুন্দর আর খেতে সে তো অপূর্ব। এক ফোঁটাও তেল লাগে না, অথচ বেগুন ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।